আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আপনাদের পড়ানো হবে সূরাতুন নাসর। সূরাতুন নাসর মাদানিয়া, অর্থাৎ এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। দেখেন, এই সূরার মোট আয়াত হলো তিনটি। সূরাটি হলো কোরআনের মধ্যে একশো দশ নম্বর সূরা, সূরাতুন নাসর মাদানিয়া, অর্থাৎ এই সূরাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকাকালীন এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে, যার রুকু হলো একটি। এই সূরার রুকু হলো একটি রুকু, ঠিক আছে? এবারে আমরা সূরাটি পড়ব। সবাই আমার সাথে সাথে পড়বেন, কেউ চুপচাপ বসে থাকবেন না। কোরআন শরীফ একটু আওয়াজে পড়লে জবান পরিষ্কার হবে, পড়া সহি হবে, পড়া আরো মানে শুদ্ধ হবে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াত দেখেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। দেখেন এখানে একটু কেটে কেটে বানান করে দিই। এখানে প্রথম আছে কি? হামজা জের ই, তারপরে জাল আলিফ জাবার জা, তাহলে কি হবে? ইযা। এখানে জাল আলিফ জাবার জা একালি পরিমাণ টান আছে, তাহলে আপনাকে একালি পরিমাণ টানতে হবে। তাহলে কি পড়বেন? ইযা, ইযা। সবাই আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তাহলে আপনার পড়াটা সহি শুদ্ধ হবে। ইযা তারপর দেখেন জিম আলিফ মাদ জাবার জা, এখানে কিসের কায়দা আছে? হরফে মাদ্দার পরে হামজা, হরফে মাদ্দার পরে একই শব্দের মধ্যে হামজা এসেছে, তাহলে কি হবে? মাদ্দে মুত্তাসিল হবে, মাদ্দে মুত্তাসিল হবে।
মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিলকে তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে, দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে আপনাকে কি পড়তে হবে? জিম আলিফ মাদ জাবার যা, তাই না? টানতে হবে। তারপরে কি হবে? তারপর এটা বানান করার পরে আবার শুরুতে পড়ে আসবেন, ইযা জা, পড়েন আমার সাথে সাথে টেনে পড়েন। তারপর দেখেন হামজা জাবার আ, নুন সাদ জাবার নাস, তাহলে কি হবে? আনাস। হামজা জাবার আ, নুন সাদ জাবার নাস, আনাস। র লাম পেশ রুল, আনাস রুল, এই আলিফ লামটা বাদ যাবে, ঠিক আছে? এই আলিফ লামটা পড়া হবে না, এই লামটা পড়াবে। তাহলে র লাম পেশ রুল, আনাস রুল, লাম খাড়া জাবার ল, এখানে আল্লাহ শব্দের আগে কি এসেছে? পেশ এসেছে। তাহলে আল্লাহ শব্দকে কি করে পড়তে হবে? পুর করে পড়তে হবে। তাহলে কি হবে? আনাস রুল ল, অর্থাৎ লামকে ল করে পড়তে হবে, লা পড়া যাবে না। তাহলে আনাস রুল ল হাজের হি, তাই না? তাহলে কি হবে? ইযা জাআ নাসরুল্লাহি, সবাই পড়েন। তারপর দেখেন ওয়াও লাম জাবার ওয়াল, ফা তা হা ফা, ওয়াও লাম জাবার ওয়াল, আর এখানে তিনটে বানান একসাথে হবে। ফা তা হা জাবার ফাতহ, ফা তা হা জাবার ফাতহ, ওয়াল ফাতহ, সবাই বলেন ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। এবারে পুরো আয়াতটা পড়বো, শোনেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আচ্ছা, এই আয়াতটা পড়ুন, আজহারুল পিয়াদা ভাই পড়ুন।
জি হুজুর। ইজা ইজা জা
আনাসরুল্লাহি।
আনাসরুল্লাহি ওয়াল ফাস ওয়াল ফাত।
ওয়াল ফাতহ।
ওয়াল ফাত।
জি মাশাআল্লাহ, পড়ুন।
জি হুজুর, আরেকবার পড়ছি। ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফা ওয়াল ফাত।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আবুল হুসাইন ভাই পড়ুন তো, আবুল হুসাইন ভাই।
ইজা জা আল ফাত।
ইযা জাআ নাসরুল্লাহি বলুন।
ইজা জা নাসরুল্লাহি আল ফাত।
জি মাশাআল্লাহ, একটু পরিষ্কার করে নেবেন আবুল হোসেন ভাই, ঠিক আছে?
জি।
ঠিক আছে। আকিল জামাদার ভাই পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, আকিবুল বিশ্বাস ভাই পড়েন তো ওই আয়াতটা।
জি হুজুর।
পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত।
মাশাআল্লাহ, ওয়াল ফাত, এটা টান দেবেন না, ওয়াল ফাত, ঠিক আছে?
ওয়াল ফাত। জি হুজুর।
ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আশা করি আপনারা এই আয়াতটা বুঝতে পেরেছেন। তারপরে আয়াত দেখেন, দ্বিতীয় আয়াত। দ্বিতীয় আয়াত আছে ওয়ারাআইতান, সবাই পড়েন, সবাই কেটে কেটে বলছি। ওয়ারাআইতান সায়াদখুলুনা ফি সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
দেখেন এটা একটু বানান করে দিলে বুঝতে পারবেন। ওয়াও জাবার ওয়া, র জাবার র, তাহলে কি হবে? ওয়া র, তাই না? তারপরে কি আছে? হামজা ইয়া জাবার আই, তাহলে কি হবে? ওয়া র আই, ওয়া র আই। তারপরে কি আছে? তা নুন জাবার তান, তাহলে কি হবে? ওয়া র আই তান, তাই না? তারপরে কি আছে? নুন আলিফ জাবার না, তাহলে কি হবে? ওয়া র আই তান না। সবাই আমার সাথে বলেন, ওয়া রাআইতান না। তারপর দেখেন সিন জাবার সা, তারপরে দ্বিতীয় লাইনে আছে কি? ইয়া দাল জাবার ইয়াদ, তাহলে সা টান হবে না, ইয়াদও টান হবে না, তাহলে কি হবে? সায়াদ, সায়াদ। তাহলে কি হবে? ওয়ারাআইতান নাসা ইয়াদ। তারপর দেখেন খ পেশ খু, লাম ওয়া পেশ লু, খুলু। তারপরে নুন জাবার না, খুলু না, তাই না? ফা ইয়াজের ফি, তাহলে কি হবে? খুলু না ফি। তারপরে দাল ইয়াজের দি, নুন লামজের নীল, দি নীল, লাম খাড়া জাবার লা। এখানে আল্লাহ শব্দের আগে কি এসেছে? জের এসেছে, তাহলে আল্লাহ শব্দকে কি করে পড়তে হবে? বারিক করে পড়তে হবে। তাহলে দীনিল্লাহ, হাজের হি, ফি দীনিল্লাহি। তারপরে হামজা ফা জাবার আফ, ওয়াও আলিফ জাবার ওয়া, আফ ওয়া, জিম আলিফ জাবার জা, আফ ওয়া জা। এখানে একটা কায়দা আছে, আয়াতের শেষে দু জাবার এসছে, আয়াতের শেষে দু জাবার আসলে কি করে পড়তে হবে? এক
এক এক জবর করে, এক
এক
হ্যাঁ এক,
জবর।
জবরকে কেটে পড়তে হবে।
জি জি, এক জাবার বাদ দিয়ে এক জাবারকে পড়তে হবে। তাহলে ফি দীনিল্লাহি আফওয়াজা। আচ্ছা, এবারে পুরো আয়াতটা পড়বো, শুনে নেন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
আচ্ছা, এই আয়াতটা বলুন আলমগীর হালদার ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذين
জি না, ওয়ারাআইতান সায়াদ।
أرأيت الذي
সায়াদ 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 খুলু
أرأيت الذي
খুলুনা ফি
يدخلون في دا
দি দীনিল্লাহি
في دين
ফি দীনিল্লাহি
في دين الله
আফওয়াজা।
أفواجا.
আলমগীর হালদার ভাই, ফি দীনিল্লাহি বলুন আরেকবার।
في دين الله
ফি দি লাহি হয়ে যাচ্ছে, ফি দি নীল, নীল্লাহি, নীল্লাহি।
في دل في دل في لله
জি, ফি দি বলুন, ফি দি।
في دين الله
আমার কথাটা শুনুন, আমি যেটা বলছি ওটাই বলুন। ফি দি
في دي
নীল্লাহি, নীল্লাহি।
لله
জি, ওইটা এবার একটু জুড়ে প্র্যাকটিস করে নেবেন। ফি দি নীল্লাহি।
في دين الله।
জি জি জি, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর, জাযাকাল্লাহ। আচ্ছা, ওই আয়াতটা পড়ুন আনোয়ার হোসেন ভাই, পড়ুন।
না, ইয়াস আরাইতান্না তাদখুলুনা ফি দীনিল্লাহি ওয়াল ফাত ওয়াল ফাজা
জি না, ফি দিন, ফি দীনিল্লাহি আফওয়াজা।
ফি
আচ্ছা আপনার,
ফি দীনিল্লাহি আফওয়াজা।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, একটু টানগুলো খেয়াল করে নেবেন, ঠিক আছে আনোয়ার ভাই। আচ্ছা, আলমগীর হালদার ভাই মিউট করে রাখবেন। এবারে ওই আয়াতটা পড়ুন রাকিবুল ইসলাম ভাই, ওই আয়াতটা পড়ুন রাকিবুল ইসলাম ভাই।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরওয়াত আরওয়াতান নাসা আরওয়াতান নাসা
জি জি, আরাআইতান না, ওয়ারাআইতান না।
ওয়ারাআইতান নাসা
সায়াদ সায়াদ।
সায়াদখুলুনা ফি খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
জি মাশাআল্লাহ, নাটা একটু টান হয়ে গেছে, খুলু নাফি হবে, ঠিক আছে?
জি হুজুর।
ঠিক আছে। শামীম শেখ ভাই বলুন তো এই আয়াতটা একবার। শামীম, শামীম ভাই
জি ওস্তাদ।
বলুন, আপনি ওই আয়াতটা বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
জি মাশাআল্লাহ। শামীম ভাই, এই ওয়ারাআইতান না সাটা একটু টান হয়ে গেছে, না সায়াদ খুলু নাটা একটু টান হয়ে গেছে, ঠিক আছে? এই দুটো খেয়াল করবেন, ঠিক আছে?
কোনটা ওস্তাদ?
এই সাটা একটু টান হয়ে গেছে, হালকা টান হবে, ওয়ারা আই পড়বেন, ওয়ারাই তান হয়ে গেছে, ওয়ারা আই তান, ঠিক আছে?
আচ্ছা,
পড়ুন আরেকবার।
ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা।
ওয়ারাই তান না, ওয়ারাই তান নাসা হয়ে যাচ্ছে, ওটা হবে ওয়ারা আই, ওয়ারা আই.
বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়া ওয়ারাআই
জি জি
ওয়ারাই ওয়া ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
জি মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ওই আয়াতটা পড়ুন সুলতান ভাই, পড়ুন তো ওই আয়াতটা সুলতান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাইতা নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
জি, ওয়ারাই তান্নাস হয়ে যাচ্ছে, ওটা ওয়ারা আই, কারণ এখানে ওয়াও জাবার ওয়া, র জাবার র, ওয়ারা, আর হামজা ইয়া জাবার আই, ওয়ারা আই, ঠিক আছে?
ওরা ওয়ারাই ওয়ারাআইতা ওয়ারাআইতা নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
জি, ওয়ারা আই তান নাসা। মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। তাহলে আশা করি আপনারা এই আয়াতটা বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে আয়াত, শেষের আয়াত। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
আচ্ছা, একটু কেটে কেটে বলে দিই, দেখেন। ফাসাব্বিহ বিহামদি, বলেন। ফাসাব,
ফাসাব্বিহ।
রফিকুল ইসলাম ভাই একটু মিউট করবেন।
হুজুর আমি সোমবার থেকে ক্লাস করতে পারি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ, খুলতে পারি না, কত করে আজকে খুললাম, এতক্ষণ থেকে চেষ্টা করতেছি।
ও আচ্ছা আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তাহলে হয়তো।
হুম। না এটা কোন না কি এলা, কি এলা ডিফিকাল্ট দেখা যায় যেদিন তোমাদের নেট ছিল না, হবে নেট নেটওয়ার্ক প্রবলেম ছিল তোমার।
হ্যাঁ, জি জি।
হুম, ওই দিন থেকে ক্লাসই করতে পারি না আমি। এত চেষ্টা করি আজকে খুললাম, এখনই চেষ্টা করতে করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ মিউট করে নেন। দেখেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আচ্ছা, এবারে একটু বানান করে দিই, দেখেন। প্রথমে আছে কি? ফা যাবার ফা, তাই না? ফা জাবার ফা, সিন বা জাবার সাব, তাহলে কি হবে? ফাসাব। সবাই প্র্যাকটিস করেন। ফা জাবার ফা, সিন বা জাবার সাব, ফাসাব। বা হাজের বিহ, তাহলে কি হবে? ফাসাব্বিহ। তারপরে কি আছে? বাজের বি, তাহলে কি হবে? ফাসাব্বিহ বি। প্র্যাকটিস করে না, এটা কিন্তু গুলোবে, আমি বলে দিচ্ছি, পড়ার সময় গুলোবে। ফাসাব্বিহ বি, আমার সাথে প্র্যাকটিস করেন। ফাসাব্বিহ বি, হামিম জাবার হাম, দাল জের দি, তাহলে কি হবে? বিহামদি। ফাসাব্বিহ বিহামদি। আবার বলি, ফাসাব্বিহ বিহামদি। তারপর দেখেন নিচে আছে র বা জাবার রব, বাজের বি, রব্বি, কাফ জাবার কা, রব্বিকা, রব্বিকা। তারপরে ওয়াও সিন জাবার ওয়াস, ওয়াও সিন জাবার ওয়াস, তা গাইন জাবার তাগ, ওয়াস তাগ, ফা র হাজের ফির, ওয়াস্তাগফির। ঠিক আছে? আপনি যদি এখানে ধরে পড়ে যান তাহলে কি পড়তে হবে? ওয়াস্তাগফিরুহু ইন্নাহু। আর যদি ছেড়ে দেন আয়াত, যদি যদি দম হয়ে যায় আপনার আয়াত করেন, তাহলে ওয়াস্তাগফির। বোঝা গেল? আচ্ছা, এটা একটু পুরোটা বলে দিই। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আচ্ছা, হেলাল উদ্দিন ভাই মিউট খুলবেন, হেলাল উদ্দিন লস্কর ভাই।
জি, আসসালামু আলাইকুম ওয়া
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হেলাল উদ্দিন ভাই পড়ুন।
ফাসাব্বিহ বিহামদি।
কোনটা পড়বো স্যার?
দাগ দিয়েছি, দাগ, এই দাগ দেওয়া আছে।
ফাসাব্বিহ বিহামদি।
জি, তার নিচে এটা
ফাসাব্বিহ বিহামদি
রব্বিকা ওয়াস্তাগফির।
ওয়াস্তাগফির।
রব্বিকা।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
জি মাশাআল্লাহ। আচ্ছা, রফিকুল ইসলাম ভাই বলুন একবার।
জি হুজুর।
বলুন।
ফাসাব্বিহ বির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
জি, ওয়াস্তাগফির হয়ে যাচ্ছে, ওয়াস্তাগ গাইন, ওয়াস্তাগফির।
ওয়াস্তাগফির ওই ওয়াস্তাগ
ওয়াস ওয়াস্তাগ ওয়াস্তাগফির, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওয়াস্তাগ ওয়াস্তাগ।
জি ঠিক আছে, মাশাআল্লাহ। ওখানে কাপ পড়বে না, তা গাইন যাবার তাগ, এটা প্র্যাকটিস করে নেবেন রফিকুল ইসলাম ভাই, ওয়াস্তাগফির, ঠিক আছে? জি। আচ্ছা, তাহলে এই আয়াতটা আশা করি আমরা বুঝতে পারছি। এই আয়াতটা পড়ুন তো মিজানুর ভাই, পড়ুন তো মিজানুর রহমান ভাই, এই আয়াতটা পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
জি, রব্বাকা নয়, রব্বিকা ওয়াস্তাগফির।
রব্বিকা ওয়াস্তাগফির।
ফির টানবেন না, ওয়াস্তাগফির, ঠিক আছে?
ফির।
জি ঠিক আছে, মাশাআল্লাহ।
জি হুজুর।
মিউট করে না, শেষে ওইটুকু বাকি আছে, শেষের টুকু পড়বো। দেখেন শেষে বাকি আছে কি, ইন্নাহু কানা তাওয়াবা। দেখেন এখানে আছে হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না। এখানে নুনের উপর জাবার আছে, তাহলে টান হবে না। নুনের উপর তাসদিদ আছে, একালিফ গুন্না করতে হবে কিন্তু। তাহলে কি পড়বেন? ইন্না। তারপরে হা উল্টা পেশ হু, এটা ওয়া মাদ্দার সমতুল্য, তাই একালি পরিমাণ টানবেন।
হুম।
তাহলে কি হবে? ইন্নাহু। তারপরে কাফ আলিফ জাবার কা, নুন জাবার না, কানা।
হুজুর, হুজুর আমার রাখিছেন নাকি?
তাও বলুন। জি
হুজুর আমার এমবি শেষ হয়ে গেছিল, আমার এমবিটা শেষ হয়ে গেছিল আর কি, এমবি নগদ আবার লইছি এবার, আমার রাখিছেন নাকি তা?
জি না, জি না, ডাকবো ইনশাল্লাহ, ডেকেছি হয়তো সাড়া পাইনি, ঠিক আছে ইনশাল্লাহ শুনবো, পড়া শুনবো।
ও, না জি না, আমার লাইফটা পুরা কাটি গেছিল, আমি সোশ্যাল আরো আপনার হেল্পলাইন নম্বর আমি আরো জানাই দিছিলাম ওইটার লাগে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ইন্নাহু কানা, ঠিক আছে। তারপরে তা ওয়াও জাবার তাও, ওয়াও আলিফ জাবার ওয়া, তাও ওয়া, আর বা আলিফ জাবার বা, কারণ এখানে আয়াতের শেষে দু জাবার এসে এক জাবার বাদ যাবে, এক জাবারকে টান দিয়ে পড়তে হবে। তাহলে কি হবে? তাওয়াবা, তাই না? তাহলে কি বলবেন? ইন্নাহু কানা তাওয়াবা, ঠিক আছে। আচ্ছা, এটা পড়ুন। আহ শামসুজ্জোহা ভাই, শামসুজ্জোহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু কানা তাওয়াবা।
মাশাআল্লাহ। সাদ্দাম বিশ্বাস ভাই বলুন।
জি হুজুর।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু কানা আও আতাবা
তাওয়াবা।
তাওয়াবা।
জি, সাদাত আহমেদ ভাই বলুন।
ইন্না
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু কানা তাওয়াবা।
সাদাত আহমেদ ভাই, কনা হয়ে যাচ্ছে, কানা কানা, ঠিক আছে।
ইন্নাহু ইন্নাহু কানা
জি, কানা তাওয়াবা, ঠিক আছে।
জি।
ঠিক আছে, ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, এবারে বলুন, এই সূরার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে যে হুজুর এটা আমি বুঝতে পারিনি, প্রশ্ন করেন। যদি প্রশ্ন না থাকে বলেন, তাহলে পুরো সূরাটা আমি একবার পড়ে দেবো, দিয়ে আ, জি, পুরো সূরাটা পড়ে দেবো দিয়ে
দুশো টাকা করে দেওয়া হয়েছে।
জি ওস্তাদ, কোনো প্রশ্ন নেই।
আপনার। জি, শামীম ভাই কি বলছে?
হুজুর পুরো সূরাটা বানান করে করে পড়ে ভিডিওটা করে পাঠালে ভালো হতো।
কোনো প্রশ্ন নেই, একবার পড়ে দিন পুরোটা, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ মিউট করে না। পুরো সূরাটা একবার পড়ে দিচ্ছি, তারপরে আপনাদের দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্ক দিয়ে আপনাদের পিছনের পড়াটা শুনবো, ঠিক আছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
তাহলে আপনাদের পড়া দেওয়া থাকলো সূরাতুন নাসর মাদানিয়া, ঠিক আছে? এই সূরাটা আপনাদের থাকলো। আহ এবারে দ্বিতীয় লিঙ্ক দেবো, দ্বিতীয় লিঙ্ক দিয়ে আপনাদের পিছনে যে সূরাতুল ইখলাস এবং সূরাতুল লাহাব যে পড়াটা দিয়েছিল সেই পড়াটি আপনাদের থেকে শুনবো। ভয় পাওয়ার কোনো কারণ নেই, অনেকে দ্বিতীয় লিঙ্কে আসতে চান না, আসবেন, পড়া শুনবো আপনাদের থেকে, যেটা ভুল যাবে আমি বলে দেব, কোনো ভয় নেই।
হুজুর, হুজুর বল- বলছিলাম কি, আমার ও সূরা লাহাবটা প- পড়ছিলাম, হয়নি, পড়া মুখস্থ হয়নি।
আচ্ছা, অসুবিধা নেই ইনশাল্লাহ। দেখেন এটা শেখার জায়গা, এখনো সময় আছে, আস্তে আস্তে পড়তে থাকবেন ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ
অনেকে লজ্জায় অনেকে আসে, লিঙ্কে আসছেন, দেখছেন ওনার নাম এসে হুজুর এবারে ডাকবেন, আমি তো একটা সিরিয়াল ধরে ডাকি হয়তো, আহ, নাম এসে ডাকবেন, তখন উনি বেরিয়ে যাচ্ছেন, এরকম হচ্ছে।
হ্যাঁ, যেমন আমার নামটা প্রথম থাকে, ওর আমরা সব সকলে জানা হয়ে গেছে, এরপরে এই এই নামের পরে এই নাম, এই নামের পরে ওই নাম, ওই জন্য করে ইয়ে।
এই ভয়টা পাওয়ার কোনো ভয় নেই, এই ভয় ঠিক আছে, ওই জন্য করে বলছি কোনো ভয় নেই, আপনারা শিখতে এসছেন, শিখবেন, আমি বলে দেবো। হয়তো অন্য ভাই বলছেন আপনি পড়তে পারছেন না, কোনো ভয় নেই ওতে, আপনি শেখার জায়গায় এসেছেন, কোনো লজ্জার কোনো কারণ নেই। ওটা আমি বলে দেবো, হুজুর
আর আমি সমস্যা, আমি
হুজুর বলছিলাম কি,
আমাকে জিজ্ঞাসা করবেন।
নেট খুলতে পারি না, লিঙ্ক আসে লিঙ্ক খুলতে পারি না, এই এখনই খুললাম মানুষের দ্বারাই।
বলুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
হুজুর বলছিলাম কি, আমি
ঠিক আছে। হ্যাঁ বলুন।
আমি তো খুলতেই পারি না।
পড়ার সময় আমার যেগুলো ডবল শব্দ থাকে আমার খুব জড়িয়ে যায়, পড়তে অসুবিধা হয়, বেঁধে যায় জড়িয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ, অসুবিধা হবে না, আস্তে আস্তে ছেড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় লিঙ্ক দিচ্ছি ইনশাল্লাহ, দ্বিতীয় লিঙ্কে সবাই আসবেন।
আচ্ছা ঠিক আছে হুজুর।